এক পাশে পাহাড় আর আরেক পাশে সমুদ্র, মাঝখানে নৌকায় ঘিরে আছে এক সুন্দর রাস্তা। অভিজাত প্রকৃতি আর অফুরন্ত সাগর সবকিছু দেখতে আমরা রওনা হচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। ব্যাগ গোছানো হয়ে গেছে, চলো যাই কক্সবাজার। রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। ঝুলতে ঝুলতে চলে গেলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। এখন আমরা আছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। আমরা রাত 11টার কক্সবাজার এক্সপ্রেসে উঠে গেলাম, যার জনপ্রতি ভাড়া পড়েছে 800 টাকা। ট্রাভেল মানেই নতুন অনুভূতি। রওনা হয়ে গেলাম কক্সবাজারের উদ্দেশ্যে। কমফোর্টেবল যাত্রা ও ট্রেনের মজা তো আছেই। এই করতে করতে চলে গেলাম চট্টগ্রাম। কিছুক্ষণ পর চট্টগ্রাম থেকে ছেড়ে দিল আবারও আমাদের ট্রেন। ধীরে ধীরে সকাল হচ্ছে, অসাধারণ প্রকৃতি। অবশেষে চলে এলাম কক্সবাজার রেলওয়ে স্টেশনে। চলো শহরের দিকে ঢুকি। ডলফিন মোড় হয়ে সুগন্ধা বিচের পাশেই অটোতে করে চলে গেলাম হোটেলের পথে। এই আমাদের আজকের হোটেল। হোটেলের নাম হলো সিলিকন সাকিনা। চলো রুম দেখি। রুমটি ছিল দারুণ। জনপ্রতি 500 টাকা হলেই গ্রুপ নিয়ে থাকতে পারবেন এই হোটেলে। দুপুরে বের হলাম বিচের দিকে। সামনে সাগর অসাধারণ সুন্দর। নীল জল ও নীল আকাশের মাঝে যেন হারিয়ে গেলাম। ঢেউ উপভোগ করতে নেমে গেলাম সমুদ্রের মাঝে। এটাই জীবন। রাতে চলে গেলাম কাসুন্দি রেস্টুরেন্টে। চমৎকার পরিবেশ। পরের দিন আমাদের গন্তব্য Marine Drive, one of the best road in Cox's Bazar. এক পাশে পাহাড়, আরেক পাশে সমুদ্র। এই নৌকায় ঘেরা রাস্তা যেন মন ভরিয়ে দেয়। প্রকৃতির অসাধারণ সৌন্দর্য যেন এটাই। এখানে একটু ব্রেক করলাম, দেন হচ্ছে আমরা চলে গেলাম আমাদের স্বপ্নের মতো একটি জায়গায়। সত্যিই স্বপ্নের মতো। এখন আছি টেকনাফ জিরো পয়েন্ট। এখানকার নীল জল যেন মন কেড়ে নিল। সমুদ্র মানেই শান্তি। আমাদের লাস্ট গন্তব্য শাহপরীর দ্বীপ। আর এটাই ছিল আমাদের শেষ যাত্রার শেষ মুহূর্ত। লাস্ট মুহূর্তগুলি ছিল অসাধারণ। এই ছিল আমাদের কক্সবাজার যাত্রা। আশা করি ভালো লেগেছে। আমার পেজে ফলো করে ইলমান ট্রাভেল ওয়ার্ল্ডের সাথে থাকো। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।